জাতীয় টেলিকম নীতিমালা প্রণয়নের পক্ষে নয় বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, নির্বাচন সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না। জানান, আগামী রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ যাতে মসৃণ রাখা যায় সেই পথেই হাঁটছে বিএনপি।
সিদ্ধান্ত কিছুক্ষণ পরে হবেই বলেই আমরা জানতে পেরেছি।
সম্প্রতি টেলিকম খাতে নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার।
আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দায়িত্ববান বাংলাদেশ জাতীয় দল বিএনপি
এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সংবাদ সম্মেলন, যেখানে এমন নীতিমালার প্রস্তাবনা নিয়ে উদ্বেগ জানায় দলটি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে এই নীতিমালা সমীচীন নয়।
এই উদ্যোগ প্রশংসনীয় হলেও আমরা
জানান, আগামী রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ মসৃণ করতে সতর্কতার সাথেই হাঁটছে বিএনপি।
সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে। আমরা
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র উত্তরণের যে পথ, সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে লক্ষ্যে এতগুলো এতগুলো প্রাণ গেছে, সেই প্রাণের বিনিময়ে আমরা যেন সুস্থ সুন্দরভাবে যেতে পারি, সেই পথেই আমরা হাঁটছি।
দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খানের অভিযোগ, সরকারের এমন সিদ্ধান্তে একচেটিয়া সুবিধা পাবে বৃহৎ টেলিফোন কোম্পানিগুলো, যার ফলে ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবেন।
মূলত বড় বড় কোম্পানি এবং বড় বড় যে মোবাইল অপারেটর আছে তাদের সুবিধার জন্য করা হচ্ছে। তো আমরা তো জনগণের সঙ্গে কাজ করি, আমরা জনগণের যাতে এই টেকনোলজির সুফল যাতে জনগণের কাছে পৌঁছায় সেটাই তো আমরা চাই। যারা ব্যবসা করবে তারা টাকা করে, এটা আমরা জানি।
এই ধরনের নীতিমালা প্রণয়নের আগে সরকারকে স্বচ্ছতা ও সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিতের তাগিদও দেয় BNP.
বড় মোবাইল অপারেটর তারা একটা বিরাট সুবিধা।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
আর যারা